গুড মর্নিং বন্ধুরা, welcome to back channel. আজকে চলে এলাম সকাল সন্ধ্যা ডেলি ব্লগ নিয়ে। আর আজকে ভিডিওটা স্টার্ট করছিলাম গাছে পানি দেওয়া নিয়ে। আর কি বলতো, ভাবলাম আমি দেবো, তো আমার মেয়ে বলে না মাম্মি আমি দিয়ে দেবো। ঠিক আছে তুমি তাহলে দিয়ে দাও। আর কি বলতো বন্ধুরা, বাচ্চাদিকে স্কুলে দিয়ে আর ওর পাপা চলে গেছিলো মাছ আনতে। আর মাছগুলো নিয়ে এসেছি, দেখো না কি মাছ, তো আমি নামই জানতাম না। তো ওকে বললাম এগুলো কী মাছ, তো নামটা বললো, তো আমি কাটতেও পারছিলাম না। ও নিজেই বললো আচ্ছা ঠিক আছে আমি কেটে দিচ্ছি দাও। তো দেখো কি সুন্দর করে একটা একটা করে সুন্দরভাবে কেটে দিচ্ছে। আর পিসটাও বেশ কি সুন্দর এক লেভেলে করছে না। আর এইটা এক ধরনের মাছ ছিল, এই মাছটার নামও আমি জানতাম না। তো মাছ ধোয়া কাটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি মশলাগুলো শিলে বেটে নিচ্ছি। আর কি বলতো, মিক্সচারও আছে, তো মিক্সচারের থেকে শিলে বেটে রান্না করাটা খুবই সুন্দর হয়, সেই কারণে শিলে মশলাগুলো বেটে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, এতগুলো মশলা বাটলাম কোনো অসুবিধা হলো না, কিন্তু শুকনো লঙ্কাটা বাটতে গিয়ে প্রচুর অসুবিধা হচ্ছিলো। আর আমি তো সারাদিন পুরো হাত জ্বালা করেই মরে গেছি। আর তো এইদিকে মাছে আমি হলদি আর নুন মাখিয়ে 5 মিনিট রেখে দেবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভাজতে চাপিয়ে দিচ্ছি। আর একদিকে মাছ ভাজাটাও কমপ্লিট হোক, আর এই সাইডে আমি পেঁয়াজ কুচিগুলোও করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো কুচি করতে করতে আমার মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। আমি তবে মাছগুলো তুলে নেব। আর মাছগুলো বেশ ভালো সুন্দর ভাজাও হয়েছিল। আমি ভাবছিলাম হয়তো অন্যরকম মাছ হয়তো কড়াই গায়ে গায়ে লেগে যাবে, তো একটাও লাগেনি। দেখো পুরো একটা একটা করে ভাজা হয়েছিল সুন্দরভাবে। তো পেঁয়াজ কুচিগুলো আমি এবার ভাবলাম একটু পেস্ট করে নিই। তো পেস্ট করা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিচ্ছি। আর চলো বন্ধুরা, আজকে দেখতে থাকো একটা মাছের নতুন রেসিপি করছি। তো আমি প্রথমে তেলের উপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে টমেটোর কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। তো দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিচ্ছি।
আর হালকা করে একটু নুন দিয়ে দেবো, জলদি যাতে নরম হয়ে যায় সেই কারণে হালকা করে একটু নুন দিয়ে দিলাম। আর যেহেতু তেলের উপরে করা হচ্ছে সবসময় আমাকে নাড়তে হচ্ছে। আর হলদি গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। এবার আদাটা অ্যাড করে দিলাম। তো আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কি বলতো, জিরে বাটাটাও অ্যাড করে দিলাম। তারপরে দু রকম সর্ষে বাটা আর ওই শুকনো লঙ্কা বাটাটা ছিল সেইটাও আমি অ্যাড করে দিলাম। আর কি বলতো, এই মাছের রেসিপিটা করতে এসে মানে এত প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কেন পানি ছাড়া করা হচ্ছিলো, প্রচণ্ড ঝাড় উঠছিলো। তো আমি এখানে দইটা ফাটিয়ে নিচ্ছি। তো দইটা ফাটানো হয়ে গেছে, তো আমি অ্যাড করে দিলাম দইটাও। তো ফির ফাটিয়ে ফাটিয়ে আমি পুরো একদম বাটার টাইপের করে ফেললাম। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। তো আমি মাছগুলো অ্যাড করে ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট পর খুলে দেখলাম পুরো কমপ্লিট হয়ে এসছে। তো উপর থেকে একটু ধনেপাতা কুচি আমি অ্যাড করে দিচ্ছি। আর আজকে রেসিপির জন্য যদি তোমাদের কাউকে ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা একটা লাইক করে দেবে। তো রান্নার সাইডে কমপ্লিট হয়ে গেলে ভাবলাম বাইরেটা একটু গুছিয়ে নিই। আর কি বলো তো, বিছানার চাদরটাও খুব ময়লা হয়েছিল, ভাবলাম চেঞ্জই করে ফেলি। তো আমি এবার পুরোটা ঝাড়ু মেরে নেব। আর যেহেতু বাইরে গদিটা পাতা থাকে না, দিনে তিনবার চারবার আমাকে ঝাড়ু লাগাতেও হয় আর ফিরবার চাদরটা ঠিক করতেও হয়, কেন ছোটো বাচ্চা খেলা করে। আর কি বলতো, হামা দিতে শিখে গেছে, এই মাথা ও মাথা করে না, সেই কারণে আরও সবসময় ঠিক করতে হয়।
তো আমার ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো অয়েল পেপারটা ফের আমি বিছিয়ে নিচ্ছি। যেহেতু ছোটো বাচ্চা আছে না, আমি সবসময় বিছিয়েই রাখি, যতই প্যাম্পাস পরাই না কেন বিছিয়ে রাখাটা সেফটি। হয়তো বাই চান্স পরানো হলো না। আর কি বলতো, আমি অতটা দিনের বেলায় প্যাম্পাস ইউজ করি না, রাতের জন্যই ঠিক আছে। হয়তো পানি হলো কিংবা হয়তো ঠান্ডাটা বেশি পড়লো, তখন আমি প্যাম্পাসটা ইউজ করি। সব সময় আমি প্যাম্পাস ইউজ করি না। আর চলো আমি দেখো বিছানার চাদরটা এবার বিছিয়ে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, এত বড়ই চাদর আমার কাটাও হয় না, আর মানে একা আমি পারছিলাম না, এদিক ওদিক হয়ে যাচ্ছিলো চাদরটা বিছোতে বিছোতে। তো কম্পেসালি এখন তো ভালোভাবে রেডি হয়ে গেল। এবার দেখো সুন্দর করে আমি চাদরটা গদির ধারে ধারে একটু ভরে দিচ্ছি। আর চলো বন্ধুরা, বাইরেটা তো বিছানটা কমপ্লিট হয়ে গেল। তো ভাবলাম বাইরে কোলারটা যেহেতু আছে, প্রচণ্ড ময়লা হয়েছিল, তো সেই কারণে আমি একটু কোলারটা ক্লিন করে নিচ্ছি। আর আরও ক্লিন করে নিচ্ছি কেন, অতটা টাইম থাকে না, তো এখন টাইম আছে বলে ক্লিন করে রেখে দিচ্ছি। ভাবছি ঠান্ডা পড়ে গেছে, আর কি বলতো এই 3 মাস ঠান্ডাতে তো কোলার আর চলবে না। ভাবছি কালকে কোলারটা প্যাকিং করে আলাদা জায়গায় সাইড করে দেবো। আর তার সাথে ভাবলাম একটু ফ্রিজটাও বাইরেটা ক্লিন করে নিই, আর বাইরেটাও একটু পোছা লাগিয়ে নিই। আর কি বলতো, সকালে দুটো জামা কাপড় ধোয়া হয়েছিল, তো শুকিয়ে গেছে, ভাবলাম তো গুটিয়েও নিই। আর তো সন্ধ্যের পর আর টাইমও থাকবে না, ভাবলাম 4টার মধ্যেই কমপ্লিট করে দিই সব কাজটা। আর কি বলতো, যখনের কাজ তখন করে নেওয়াটাই উচিত, রয়ে গেলে আর ভালো লাগে না, আর যদি করে নেওয়া হয় না অনেকটা কাজ সলভ হয়ে যায়। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। Tata, bye bye.